বিজেপির কর্মসূচিকে কেন্দ্র করে শ্যামবাজারে তুমুল উত্তেজনা। টেনে হিচড়ে প্রিজন ভ্যানে তোলা হয় গেরুয়া শিবিরের কর্মী সমর্থকদের। ঘটনাস্থলে রয়েছে রূপা গঙ্গোপাধ্যায়, রুদ্রনীল ঘোষেরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন তারা।
নির্ধারিত কর্মসূচি অনুযায়ী শ্যামবাজার পাঁচমাথার মোড়ে বিজেপির ধর্নাবস্থান কর্মসূচি ছিল। গতকাল রাত থেকেই কলকাতা পুলিশের তরফ থেকে বলা হচ্ছিল বিজেপির এই ধর্নাবস্থান, সেই ধর্নাবস্থানে কিন্তু অনুমতি দেওয়া হবে না। সেখানে মূলত উপস্থিত থাকার কথা ছিলেন আজকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ এবং বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার সহ অন্যান্য বিজেপি বিধায়ক বিধায়িকাগণেরা। তার কথা মতো এবং শীর্ষ নেতৃত্বের বঙ্গ বিজেপি তাদের কথা মতো বঙ্গ বিজেপির তরফ থেকে একাধিক যারা বিজেপি বিধায়ক বিধায়িকারা তারা কিন্তু উপস্থিত হন। কিন্তু এই ধর্নাবস্থান মঞ্চের দিকে তারা অবস্থান করার পর সেখানে পুলিশের তরফ থেকে তাদের উপরে ধরপাকড় করা হয় এবং মঞ্চ বাঁধার পাল্টা কার্য চলে। কিন্তু পুলিশের উচ্চপদস্থ আধিকারিক এবং তার পাশাপাশি পুলিশের যারা একাধিক কর্মী সমর্থকরা ছিলেন, বিশেষ পরিমাণে মহিলা কর্মী সমর্থকরা ছিলেন, তারা সেই ঘটনাস্থল থেকে বিজেপির মহিলা কর্মী সমর্থকদের ধরপাকড় করেন এবং ধরপাকড় করে গ্রেপ্তার করেন। হিচড়তে হিচড়তে টানতে টানতে তাদেরকে প্রিজন ভ্যানে তোলা হয়। এই প্রিজন ভ্যানে তোলার পর সেই প্রিজন ভ্যান সরাসরি লালবাজারের উদ্দেশ্যে রওনা দেন। এই মুহূর্তে আসানসোলের বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পালের তরফ থেকে বলা হচ্ছে এখনও পর্যন্ত প্রায় পঁচিশ থেকে তিরিশ জনের কাছাকাছি বিজেপির বিধায়ক বিধায়িকারা এবং তার পাশাপাশি একাধিক বিজেপি কর্মী সমর্থকদের গ্রেপ্তার করা হয়েছে। ঠিক কিছুক্ষণ আগে কিন্তু বিশিষ্ট অভিনেতা এবং তার পাশাপাশি বিজেপি নেতা তথা রুদ্রনীল ঘোষ তাকে কিন্তু আটক করা হয় এবং অন্যদিকে দাঁড়িয়ে কিন্তু ইতিমধ্যেই শুধু রুদ্রনীল ঘোষ না, রুদ্রনীল ঘোষের পাশাপাশি বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়া তাকেও কিন্তু ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়। সবটা মিলিয়ে পরবর্তী ক্ষেত্রে বঙ্গ বিজেপি আরও একাধিক কর্মসূচি তারা করবেন এই বিষয়কে সামনে রেখে তারা মূলত প্রশ্ন তুলতে শুরু করে দিয়েছেন যে পুলিশ সেই চোদ্দই আগস্টের রাত্রিরে সাধারণ মানুষকে পরিষেবা দিতে পারল না, কী কারণে বহিরাগতরা আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের ভেতরে প্রবেশ করলেন, সেই পুলিশেরই আবার আজকে সক্রিয়তার প্রভাব লক্ষ্য করা গেল। আজকে যখন এই বিরোধীরা, বিশেষ করে বঙ্গ বিজেপির একাধিক বিধায়ক বিধায়িকারা কিংবা শীর্ষ নেতৃত্বরা যখন ধর্নাবস্থান করতে চাইলেন আরজিকর ঘটনার প্রতিবাদের জেরে, তখন একের পর এক বিজেপি কর্মী সমর্থকদের ওপর পুলিশের তরফ থেকে ধরপাকড় করা হলো। আর এই ঘটনাকে সামনে রেখে আগামী দিনে তাদের প্রতিবাদের ভাষা তীব্র থেকে তীব্রতর করবেন এবং একই সাথে বঙ্গ বিজেপি আজকে বিকালবেলা মোমবাতি মিছিল করবেন এক্সাইড মোড় থেকে একদম সরাসরি হাজরা মোড় পর্যন্ত। এখন একের পর এক প্রিজন ভ্যান রাখা হচ্ছে। আরও যদি কেউ বিজেপির উপস্থিত থাকেন কর্মী সমর্থক, তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হবে। ইতিমধ্যেই উপস্থিত রয়েছেন রূপা গাঙ্গুলি থেকে শুরু করে বিজেপির আরও অন্যান্য শীর্ষ নেতৃত্বরা। এখন দেখার বিষয় পরবর্তী পরিস্থিতি কোন দিকে যায় সেদিকে থাকবে নজর। নজর রাখুন শুধুমাত্র ইউএন লাইভে ডিজিটালের পর্দায়। শ্যামবাজার পাঁচমাথার মোড় থেকে ক্যামেরায় নাদিমের সঙ্গে বিদীপ্ত বিশ্বাসের report, U N live digital, Kolkata.
দলদাস, এরা দলদাস, এরা এই পুলিশ দিয়ে আপনারা ইয়ে করবেন।
ভারতীয় জনতা পার্টির প্রথমে শ্যামবাজার থেকে মঞ্চ ভেঙে দেওয়া হয়। যেভাবে তারা মানুষের আন্দোলনকে, মা বোনেদের রাত্রিবেলার আন্দোলনকে দুষ্কৃতি ঢুকিয়ে আর্জি করে ভাঙচুর করিয়ে বন্ধ করবার চেষ্টা করছিল। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের ভয় নিজে পেয়ে গেছেন, তাই নিজে বলছেন। এই বোনটার দাম নাকি দশ লক্ষ টাকা বলছেন। আজকে সকালবেলা থেকে প্রতিবাদ আন্দোলন যখন ভারতীয় জনতা পার্টির আমাদের লোকজনেরা করতে গেছিল, ওখানে রূপা গাঙ্গুলি রয়েছেন, অগ্নিমিত্রা পাল রয়েছেন, বাকি অন্যান্য নেতৃত্ব যখন রয়েছেন, এবং আমরা যখন কালচারাল সেলের পক্ষ থেকে প্রতিবাদ করেছি, রাস্তা নাকি জ্যাম হচ্ছে, এই অজুহাতে আমাদের মারধর করে গ্রেপ্তার করা হলো। এখন লালবাজারে নিয়ে যাওয়া হচ্ছে। ঠিক আছে, এবার সবাইকে বলবো যে রাস্তায় নেমে আসতে, এরা কাউকে ছাড়বে না। দল মত দল মত ঝান্ডা ছাড়া, ঝান্ডা নিয়ে যে কোনো কেউ রাস্তায় নেমে আসুন, এরা খুন করে দেবে সবাইকে। জোর করে একটা মেয়েকে মেরে তথ্য প্রমাণ লোপাট করার সময় এত পুলিশ ছিল না যত পুলিশ মানুষের মুখ বন্ধ করার চেষ্টা করছে। হ্যাঁ, এখন লালবাজারে বুঝছে কত লালবাজারে জায়গা আছে। সারা পশ্চিমবঙ্গের মানুষ এবার রাস্তায় নামবে, কতজনকে জেলে পুরবে। অপদার্থ মমতা বন্দ্যোপাধ্যায়, অপদার্থ মুখ্যমন্ত্রী, অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী, অপদার্থ পুলিশ মন্ত্রী, এবং তার সঙ্গে বিনীত গোয়েল, যিনি ক্রিমি ক্রাইম লোপাট করবার বিরাট চেষ্টা করেছেন। তারা সবাই মিলে এই ষড়যন্ত্র করে করবার চেষ্টা করছেন, প্রমাণ মুছে দিয়েছেন যাতে সিবিআই এর খুঁজে পেতে কষ্ট হয়। কেউ ছাড় পাবেন না, সবাই গর্জে উঠুন। এরা সবার মুখ বন্ধ করাতে চায় পশ্চিমবঙ্গে, শুধু আমাদের নয়, আপনাদের প্রত্যেককে আওয়াজ তুলুন। মায়েরা, বোনেরা, পনেরো চোদ্দ তারিখ রাত্রিবেলা স্বাধীনতা দিবসের বারোটা বাজবার পর ভোর রাত্রিরে প্রচুর মা বোনকে অ্যারেস্ট করা হয়েছে, মারা হয়েছে। পুলিশ বলছে প্রতিবাদ করা ঘুচিয়ে দেবো। মমতা বন্দ্যোপাধ্যায়, রাস্তা আপনার পৈতৃক সম্পত্তি নয়, ঠিক আছে?
এরা ভয় দেখানোর চেষ্টা করছে, ভয় পাবেন না
একদম।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।